এই স্টেশনটা দেখতে পাচ্ছেন, এটা যে ছোট সে টমটম যে টয় ট্রেনগুলো হয় তারই সেই স্টেশন। এই স্টেশনটার নাম হচ্ছে টুং। আর আবহাওয়াটা দেখুন পুরা মেঘ এসে ঢেকে নিয়েছে। এলা কুয়াশা না, শীতের সময় যে কুয়াশা হয় সেটা না, সেটা হচ্ছে মেঘ। আর এই মেঘ থেকে হঠাৎ করে যখন তখন আপনার গাঢ় হয়ে এসে সে গায়ের সাথে মিশে চলে যাচ্ছে। সে আমরা বাড়িতে বসে বসে ভাবি যে মেঘ উঠে হয়তো মেঘের উপর চেপে বেড়াবো না, মেঘ একটা ধোঁয়ার মতো হয়, দূর থেকে আপনার এরকম লাগে। বাংলাতে লেখা আছে টুং টুং টুং। স্টেশন যে ম্যানেজার হতে हैं। এবারে স্টেশনটা দেখতে পাচ্ছেন ছোট্ট একদম, মানে সে সেরকম প্যাসেঞ্জার হয় না যে আমাদের শিয়ালদা কলকাতায় যে দিনে কোটি কোটি মানুষ এসে দৌড়াদৌড়ি করে বেড়ায়, সেরকম না। ওই আপনার দশে পাঁচে এক আধজন আসে শখ করে যাবে, যাতে এটা ট্যুরিজম জায়গা। এখানে শিকায়ত করার ব্যবস্থা আছে, যদি কেউ কিছু আপনার কিছু করতে আপনি শিকায়ত করতে পারেন। স্টেশনের পর আপনার পিচ রোড, পিচ রোডের পরে ওইদিকে আপনি আরামসে চাপতে পারেন, মানে যে কোনো উঁচু জায়গা হবে সেখানে গিয়ে আপনি চাপবেন সেরকম কোনো সিস্টেম এখানে নেই। তো টয় ট্রেনের ভিউটা খুব সুন্দর। তো আমাদের এখানে খুব অল্প সময়, আমরা তার জন্য সময় পাইনি, মানে আমাদের গাড়ি ভাড়া ছিল, সেই গাড়িতে আমরা ট্রাভেল করেছি। তো এটাও একটা অ্যামেজিং, মানে খুব সুন্দর ভিউস আসবে যদি আপনি টয় ট্রেনে করে যান। খাস করে বাচ্চাদেরকে খুব ভালো লাগবে। আর পেছনে দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি বইছে। আর দেখুন পুরো মেঘে পুরো অন্ধকার। দেখেন শিলিগুড়ি থেকে এখানে আপনি বাসও পেয়ে যাবেন। ওই স্টেশনে আপনার ইয়েও থাকছে আর কি, আপনার বাসের প্যাসেঞ্জারও চেপে থাকছে। বাসটা চলে যাক, এটা যত গভর্নমেন্ট সরকারি বাস, খরচা খুব কম পড়বে। আপনি বাসও যদি মানে বাসে ট্রাভেল করতে পারেন। আর যদি আপনার বেশি শখ থাকে, হেভি পয়সা থাকে, টাকা থাকে, তাহলে আপনি এই টমটম এই টয় ট্রেনে আপনি চেপে যেতে পারেন। হুম, ঠিক আছে, আর বেশি দিন যাচ্ছে না, আমাদের সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। তো এটাই হচ্ছে আমাদের দার্জিলিংয়ের লাস্ট ব্লগ ভিডিও। তো যারা আমাদের ব্লগগুলো দেখেননি অবশ্যই দেখবেন, খুব সুন্দর সুন্দর ভিউজ নেওয়া হয়েছে, যতটা পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। বাকি যদি কিছু জানার ব্যাপার থাকে তাহলে ইনবক্স করতে পারেন। আর ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা যদি সাপোর্ট করেন, যদি সেরকম আমরা অনুপ্রেরিত পাই ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো অন্য জায়গাকে আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো আল্লাহর কাছে দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যখনই বাড়ি থেকে বেরোবেন, কোথাও ট্রাভেল করতে যাবেন, তো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটি পাঠ করবেন। এবং যখন আপনি মানে গাড়িতে চাপবেন তখন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন এসব আমলগুলি করবেন। ছোটো ছোটো আমলে মহান রব্বুল আলামিন আপনাকে বড় বড় বিপদ হাদসা থেকে বাঁচাতে পারে। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।